New York সিটির মিডটাউন ম্যানহাটনে বন্দুক হামলায় এনওয়াইপিডির এক কর্মকর্তা সহ পাঁচজন নিহত হয়েছেন। সন্দেহভাজন ব্যক্তি নিজের গুলিতে আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে পুলিশ। সোমবার সন্ধ্যায় ম্যানহাটনের three hundred forty five Park Avenue অবস্থিত চুয়াল্লিশ তলা ভবনে এ ঘটনা ঘটে। এখন পর্যন্ত এ হামলার কারণ জানা যায়নি। তবে হামলাকারী ব্যক্তির নাম Shane Devon Tamura. City mayor Eric Adams জানিয়েছেন, নিহত এনওয়াইপিডি কর্মকর্তা বাংলাদেশি অভিবাসী ছিলেন। তার নাম দিদারুল ইসলাম।
সোমবার সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে এক বন্দুকধারী বুলেট প্রুফ ভেস্ট পরে একটি এয়ার স্টাইলের রাইফেল নিয়ে ম্যানহাটনের three hundred forty five Park এভিনিউতে অবস্থিত চুয়াল্লিশ তলা একটি ভবনে প্রবেশ করে। ভবনটির তেত্রিশ তলায় গিয়ে গুলি চালায় সে। এতে বেশ কয়েকজন গুলিবিদ্ধ হন। সিসিটিভি ক্যামেরায় ভবনটির ভেতরে বন্দুকধারীর প্রবেশের দৃশ্য ধরা পড়েছে। বহুতল ভবনটিতে বিনিয়োগ সংস্থা ব্ল্যাক স্টোন সহ বেশ কয়েকটি আর্থিক প্রতিষ্ঠান এবং ন্যাশনাল ফুটবল লীগের সদর দপ্তর অবস্থিত। কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে কিনা প্রাথমিকভাবে তা নিশ্চিত হওয়া যায়নি। গুলি শব্দে মুহূর্তেই সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভবনের ভেতরে থাকা ব্যক্তিদের অনেকে দৌড়ে রাস্তায় চলে আসেন। খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছায় আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। কয়েকজনকে আহত অবস্থায় উদ্ধার করে পুলিশ। পুলিশি নিরাপত্তায় ভবনে থাকা লোকদের বাইরে বের করে নিয়ে আসা হয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী একজন ব্যক্তিকে মাটিতে শুয়ে থাকতে দেখা গিয়েছিল, যাকে পরে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়। এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিস জানিয়েছেন, এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। New York City mayor Eric Adams জনসাধারণকে পার্ক এভিনিউ এবং লেক্সিংটন এভিনিউয়ের মধ্যবর্তী ইস্ট ফিফটি সেকেন্ড স্ট্রিট এড়িয়ে চলার অনুরোধ জানিয়েছেন। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।